ফাউন্ডেশন বাংলাদেশের প্রাণ, কোটি তারুণ্যের স্বপ্ন পূরণে রাখবে অবদান। নাহিয়ান ফাউন্ডেশন বাংলাদেশের প্রাণ, কোটি তারুণ্যের স্বপ্ন পূরণে রাখবে অবদান। এসো হাতে হাতে রেখে স্বপ্ন পূরণ করে গাই বিজয়ের গান। নাহিয়ান ফাউন্ডেশন বাংলাদেশের প্রাণ, কোটি তারুণ্যের স্বপ্ন পূরণে রাখবে অবদান। অসহায় মানুষের মুখে হাসি ফোটাবো, বিজয়ের গল্প আমরাই লিখব। অসহায় মানুষের মুখে হাসি ফোটাবো, বিজয়ের গল্প আমরাই লিখব। স্বাধীন দেশটাকে স্বনির্ভর করে ইতিহাস রচনা করব। এসো হাতে হাতে রেখে স্বপ্ন পূরণ করে গাই বিজয়ের গান। নাহিয়ান ফাউন্ডেশন বাংলাদেশের প্রাণ, কোটি তারুণ্যের স্বপ্ন পূরণে রাখবে অবদান। নাহিয়ান ফাউন্ডেশন বাংলাদেশের প্রাণ, কোটি তারুণ্যের স্বপ্ন পূরণে রাখবে অবদান। Thank you.